আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে এসেছি ভেদ কষে দেখি 13-র অঙ্ক নিয়ে। আগের ভিডিওতে আমরা পাঁচের দাগের সবকটা অঙ্ক করেছিলাম, এই ভিডিওতে আমরা ছয়ের দাগের সবকটা অঙ্ক সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা দেখে আসি ছয়ের দাগের অঙ্কতে কি বলেছে। দেখো, ছয়ের দাগের অঙ্কই বলেছে যে x plus y varies x minus y হলে দেখাই যে x square plus y square varies x y, x cube plus y cube varies x cube minus y cube, a x plus b y varies p x plus q y, যেখানে এ বি পি কিউ অশূন্য ধ্রুবক। মানে এই তিনটে প্রমাণ করতে বলেছে, এটা দেওয়া আছে, এই তিনটে প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? তাহলে চলো দেখি অঙ্কগুলো কেমনভাবে হয়। তাহলে দেখো, x plus y varies x minus y হলে দেখায় যে এই তিনটে প্রমাণ করতে বলেছে। তাহলে প্রথমে আমরা এক নম্বর প্রমাণ করব, ঠিক আছে? তাহলে এক নম্বর প্রমাণ করার জন্য এই যে ভেদ সম্পর্কটা লেখা আছে এটা আগে আমরা দেখে দেখে টুকবো। দেখো, x plus y varies x minus y, এটাকে পরের লাইন আমি কি করব যে এক্স প্লাস ওয়াই ভ্যারিসাসটাকে তুলবো is equal to k into x minus y, ঠিক আছে? এটা গুণ আকার হয়ে গেল। এবার এটা গুণ আকারে আছে, এই যে চলরাশিটাকে এইদিকে নিয়ে আসবো, এর ভাগ আকারে হয়ে যাবে, এই চলরাশিটার ভাগ আকারে হয়ে যাবে, মানে এই সমীকরণটার ভাগ আকারে হয়ে গেল, ঠিক আছে? Is equal to কে। এবার আমি কি করব, উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে দেখো, এই উভয় পক্ষে এখানে বর্গ করা আছে, তার মানে বর্গ প্রমাণ করতে গেলে আমাকে উভয় পক্ষে বর্গ করতে হবে, এখানেও বর্গ, এখানেও বর্গ করতে হবে। তাহলে পরের লাইনে কি করব, দেখো প্রথমে আমি কি করব, বর্গ করে নিই, এটাও বর্গ হয়ে গেল। দেখো তাহলে এই স্কোয়ারটা এর মাথায় আছে, এই স্কোয়ারটা এর মাথায় আছে, ঠিক আছে? পরের লাইনে কি হবে, দেখো আমি এরকম লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আর এক্স মাইনাস ওয়াই তার whole square is equal to k square. যোগ ভাগ প্রক্রিয়া। আর পরের লাইনে কী করতে হবে, যোগ ভাগ প্রক্রিয়া, আমরা আগেও করে এসেছি যোগ ভাগ প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে দেখো এই যে সমীকরণটা আছে আর নিচে যে সমীকরণটা আছে, একবার প্লাস আকারে লেখা হবে আর একবার মাইনাস আকারে লেখা হবে। তাহলে চলো x plus y whole square minus x, sorry plus হবে, plus x minus whole square, নিচে আবার কি হবে x plus y whole square, plus ছিল এখানে, এখানে মাইনাস হবে, যোগ ভাগ প্রক্রিয়ায় যেরকম হয়, এক্স মাইনাস ওয়াই তার whole square is equal to, দেখো কের নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে আমি লিখব যে কে স্কোয়ার প্লাস ওয়ান একবার লিখবো আর কে স্কোয়ার মাইনাস ওয়ান একবার লিখবো, আর ব্র্যাকেটে কিন্তু লিখে দিতে হবে যোগ ভাগ প্রক্রিয়া, নাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। যোগ ভাগ প্রক্রিয়া, ঠিক আছে, লেখা হয়ে গেল। এবারে আর এখানে যেই কেটা ধরেছিল এটা কিন্তু লিখতে ভুলবে না, আমি লিখতে ভুলে গেছি, তোমরা লিখে নেবে কে হলো অশূন্য ধ্রুবক, সবসময়ের ক্ষেত্রে এটা লিখবে অশূন্য ধ্রুবক, ঠিক আছে, তাহলে এতদূর হলো যোগভাগ প্রক্রিয়া। এই স্কোয়ারগুলো আছে, এটা একটা ফর্মুলায় পড়েছে, ঠিক আছে, একটা ফর্মুলায় পড়েছে। দেখো ওপরে একটা ফর্মুলা দেখতে পাচ্ছি আর নিচে একটা ফর্মুলায় পড়েছে। তোমরা ক্লাস 8-এ ফর্মুলাগুলো করে এসছো, আমি তাও এখানটায় লিখে দিই। দেখো প্রথমে দেখো 2a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা কি না, a plus b whole square plus a minus b whole square. আরেকটা কি ফর্মুলায় পড়েছে দেখো, আরেকটা হচ্ছে 4ab-র ফর্মুলা। 4ab-র ফর্মুলা কি দেখো, এই দুটো যেরকম আছে সেরকমই থাকবে, শুধু এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যায়। 4ab formula তোমরা জানো, a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে। তাহলে দেখো এই দুটোই এই ফর্মুলায় পড়ে গেছে। দেখো এটাও তুমি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে x plus y whole square plus x minus y whole square, দেখো 2a plus b whole স্কোয়ারের সূত্রই পড়ে গেছে। ওপরেরটাকে লিখতে পারি যে 2x plus y whole square, আর নিচেরটাকে আমি লিখতে পারি 4xy is equal to k2, যেরকম আছে সেরকম লিখে দেবো, k2 plus 1, sorry k square plus 1 আর কে স্কোয়ার মাইনাস 1। এটা যদি দেখা যায় 2 আর 4 কাটা যাচ্ছে, দেখো কি পড়ে রয়েছে উপরে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আর নিচেই 2xy is equal to k square plus 1 k square minus 1। এবারে দেখো এই যে সমীকরণটা এখানে আছে, এইটা ভাগ আকারে আছে, এইদিকে নিয়ে যাবো গুণ আকারে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে লিখে দাও এক্স প্লাস ওয়াই এর whole square is equal to k square plus 1 হয়ে গেল কে স্কোয়ার মাইনাস 1। তাহলে এই 2 ইন্টু এক্স ওয়াই, দেখো এই স্কোয়ারটা এর মাথায় আছে, এই স্কোয়ারটা এর মাথায় আছে, ঠিক আছে। তাহলে আমি কি করব, ব্র্যাকেটটাকে তুলে দেবো। তাহলে ব্র্যাকেটটাকে তুললে কি হবে, x square plus y square is equal to k square plus 1 k square minus 1, ঠিক আছে। আর এখানে 2 ইন্টু এক্স ওয়াই। এবারে দেখো এই পুরোটাকে না, আমি এই পুরোটাকে দেখো এখানে কে এর সাথে যেইগুলো যুক্ত আছে, মানে k square plus 1 k square minus 1, এগুলোতে কি, এটা তো ধ্রুবক, মানে আমি এই পুরোটাকে আমি ধ্রুবক ধরবো, এই পুরোটাকে দেখো এই পুরোটাকে আমি ধ্রুবক ধরবো, কারণ দুইটাও ধ্রুবক, ঠিক আছে, দুইটাও কিন্তু ধ্রুবক, তাহলে আমি দুইটাও ধ্রুবক ধরে নেবো। তাহলে আমি যদি এই পুরোটাকে তুলে দিই তাহলে ভ্যারিসেস চলে আসবে, তাহলে লিখতে পারি x square plus y square, এটা তুলে দিলে ভ্যারিসেস চলে আসবে, তাহলে হয়ে যাবে এক্স ওয়াই। দেখো প্রথমটা প্রমাণিত হয়ে গেল, x square plus y square varies x y প্রমাণিত, একটা প্রমাণ হয়ে গেল। এবারে দ্বিতীয় এইটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো ছয়ের দাগে দুইয়ের অঙ্কটা হচ্ছে এই x cube plus y cube varies x cube minus y cube, এইটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার আগে আমাদের প্রথম লাইনে তুমি বইতে যদি লক্ষ্য করো, দেখো প্রথম লাইনে যদি বইতে লক্ষ্য করো যে লেখা ছিল x plus y varies x minus y, এটা আগে লিখবো, লিখে এইটা সমাধান করব, করার পরে তারপরে এইটা সমাধান করব, ঠিক আছে? তাহলে লেখো, এই পাশে করছি আমি x plus y varies x minus y, পরের লাইনে এই ভ্যারিসাসটাকে তুলবো, x plus y is equal to k into x minus y। এবার এখানে কে হলো অশূন্য ধ্রুবক, কে হলো অশূন্য ধ্রুবক, ঠিক আছে? এবার কি পরের লাইনে কি করব, এইটা গুণ আকারে ছিল কে এর সাথে সমীকরণটা, এই সমীকরণটা এইদিকে নিয়ে আসবো, ভাগ আকারে হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাস মানে by x minus y is equal to k। এবার দেখো এটা দুটো ভগ্নাংশ, আর এ কে এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে আমি এটা কি করব, যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে এই দুটো সমীকরণ যেটা বাই আকারে আছে, এইটার বাই আকারে এইটা আছে, তাহলে এই সমীকরণটা এই সমীকরণটার সাথে একবার যোগ আকারে লিখব আর নিচেই একবার বিয়োগ আকারে লিখব। আর কে এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে কে এর সাথে ওয়ান একবার যোগ আকারে লিখব, একবার বিয়োগ আকারে লিখব। তাহলে চলো এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই তুমি পাশাপাশি লেখো, লিখে এখানে যোগ দিয়ে দাও, আর নিচেই আবার এক্স প্লাস ওয়াই আবার এক্স মাইনাস ওয়াই পাশাপাশি লিখে, এই দুটো দেখো পাশাপাশি লিখে একবার যোগ আকারে লিখছি একবার বিয়োগ আকারে লিখবো, লিখে আর কে নিচে কিছু নেই মানে এক, তাহলে এক একবার যোগ আকারে লিখবো আর নিচেই এক একবার বিয়োগ আকারে লিখবো, লিখে আর পাশে লিখে দেবো যোগ ভাগ প্রক্রিয়া, এটা লিখতেই হবে, ঠিক আছে? এটা না লিখলে অঙ্ক ভুল হয়ে যাবে কিন্তু। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া, ঠিক আছে। পরের লাইনে কি করব, দেখো এই ব্র্যাকেটগুলো তুলবো, তাহলে ব্র্যাকেটগুলো তুললে কি হবে, দেখো x plus y plus x minus y, আর নিচে এই ব্র্যাকেটগুলো তুলবো, দেখো এক্স প্লাস ওয়াই প্লাসে এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে plus y is equal to k plus one R K minus one নিচে লিখলাম, ঠিক আছে। এবার দেখো উপরে কি কাটাকুটি যাচ্ছে, প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে যাচ্ছে, আর মাইনাস এক্স আর প্লাস এক্স কেটে যাচ্ছে। পরের লাইনে কি থাকছে দেখো, দুটো এক্স আছে, এই দুটো এক্স যোগ করলে টু এক্স হয়, আর নিচেই এই ওয়াইটা আর এই ওয়াইটা যোগ হবে, তাহলে হয়ে যাবে two y is equal to k plus one k minus one। তারপরের লাইনে কী হবে দেখো, এই দুই এই দুই কেটে গেল, তাহলে কি পড়ে থাকছে x by y is equal to k plus one by k minus one। এবার দেখো এক্স সমান সমান আমরা কী বার করব, তাহলে এক্স সমান সমান বার করতে গেলে কী করতে হবে বলো তো, এই ওয়াইটা নিশ্চয়ই এখানে ভাগ আকারে আছে, এই দিকে নিয়ে চলে যেতে হবে, তবে তো এক্স সমান সমান বার হবে। তাহলে করো এক্স সমান সমান k plus one by k minus one, এই ওয়াইটা এর সাথে ভাগ আকারে ছিল, এইদিকে চলে আসবে গুণ আকারে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান আমার এইটা বার হলো। তাহলে এই জায়গাটাই আমরা কি করব, এই ভ্যারিসেসটাকে তুলব, তুলে তারপরে এই এক্সের জায়গায় এই এক্সের মানগুলো বসাবো, বসিয়ে আর এইটাকে আমরা এই অঙ্কটা সমাধান করব, ঠিক আছে। তাহলে পরের লাইনে দেখো, এর পরের লাইনে কি হবে দেখো, ভ্যারিসেসটাকে তুলবো, x cube plus y cube is equal to, দেখো এখানে কে কি ধ্রুবক, এখানে আমরা কে লিখবো নিশ্চয়ই, তাই তো? তাহলে এখানে কে ধ্রুবক চলে এসছে, এখানে আর কে লিখবো না, ঠিক আছে। এখানে দেখো কেটা কি ধ্রুবক, আমরা এখানে ধ্রুবক বানানটা লিখব, ধ্রুবক বানানটা লিখব। তাহলে ধ্রুবকের সাথে এইটা কি আকার হয়ে যাবে, গুণ আকার হয়ে যাবে, তাহলে x cube minus y cube হয়ে গেল। এইবারে দেখো এইটা যে আছে না ধ্রুবকের সাথে গুণ আকারে, এই দিকে চলে আসবে ভাগ আকারে হয়ে যাবে। দেখো x cube plus y cube by x cube minus y cube, ঠিক আছে। এবার is equal to ধ্রুবক তো আছে আমাদের এখানে, দেখো ধ্রুবকটা লিখে নিই, এর পরের লাইনে ধ্রুবক টুবক আর লিখবো না, এটা লিখবো না আর, ঠিক আছে। মানে এটা তো জানি আমরা, এইটা সমান সমান এইটা আছে। এবার দেখো পরের লাইনে কী করবো, এই এক্সের জায়গায় এই এক্সের মানগুলো বসাবো, এক্স সমান সমান যা বার হয়েছে সেটা বসাবো। তাহলে দেখো এই এক্স সমান সমান কী বার হয়েছে লিখবো যে k plus one by k minus one into y ছিল। এবার এক্সের মাথা, এই এক্স সমান সমান এটা লিখেছি, তাহলে এক্সের মাথায় কিউব ছিল, তাহলে আমি লিখবো কিউব প্লাস ওয়াই কিউব যেরকম কি সেরকম লিখে দাও, বাই আবার এক্সের জায়গায় এই মানটা বসিয়ে আবার এক্সের মাথায় কিউব আছে কিউব দেবো, তাহলে লেখো k plus one k minus one into cube into y, তার হোল কিউব আছে, এক্সের মাথায় কিউব ছিল ওই জন্য এক্স সমান সমান এক্স সমান সমান এটা লিখে তার মাথায় কিউব দিলাম, তারপরে মাইনাস ওয়াই কিউব ছিল ওয়াই কিউব লিখলাম। এই কিউবটা কিন্তু এর মাথায়ও আছে আবার এর মাথায়ও আছে, তাহলে আমি কি করবো, এই ব্র্যাকেটটাকে তুলবো। তাহলে ব্র্যাকেটটাকে তুললে কি হবে দেখো কে প্লাস ওয়ান আর কে মাইনাস ওয়ান, এর মাথায় কি ছিল, কিউব ছিল, এর মাথায় এই কিউবটা ছিল, তাহলে এর কিউব লিখলাম ইন্টু ওয়াইয়ের মাথায় কিউব চলে আসবে, যেহেতু এই কিউবটা এর মাথায় আছে আর এর মাথায় আছে, তাহলে প্লাস ওয়াই কিউব হলো। নিচে কি করব, আবার ওই একইভাবে এই ব্র্যাকেটটাকে তুলব, তাহলে এই কিউবটা এর মাথায় আছে, এর কিউবটা এর মাথাও আছে, তাহলে আমি লিখব k plus one by k minus one whole cube into y cube minus, এখানে ওয়াই কিউব ছিল, লিখে দাও ওয়াই কিউব। ওয়াই সমান সমান তো কিছু বার হয়নি। এই যে সমীকরণটা রয়েছে আর এই যে সমীকরণটা রয়েছে দুটোর মধ্যে একটা জিনিসকে কমন নেব। দেখো এই সমীকরণটার ভেতরে ওয়াই রয়েছে আর এখানে তো ওয়াই রয়েছেই, তাহলে আমি কি করব, এখান থেকে ওয়াই কমন নেব। দেখো ওয়াই কমন নিলাম, ওয়াই কিউব কমন নিয়ে নিয়েছি, সরি ওয়াই কিউব কমন নেব, ঠিক আছে। তাহলে ওয়াই কিউবটা যদি কমন নিয়ে নিই এখান থেকে, তাহলে কি পড়ে থাকবে, শুধু এইটা পড়ে থাকবে, কে প্লাস ওয়ান, এই ব্র্যাকেট উঠে গেল, কে মাইনাস ওয়ান তার হোল কিউব ছিল, আর এখানে প্লাস, এখান থেকে তো ওয়াই কিউব কমন নিয়ে নিয়েছি, তাহলে প্লাস কি পড়ে থাকবে, ওয়ান পড়ে থাকবে নিচের লাইনে। আবার কি করবো, দেখো এখান থেকে ওয়াই কিউব কমন নেব, এই সমীকরণ থেকে ওয়াই কিউব কমন নেবো, এখান থেকে ওয়াই কিউব কমন নেবো, তাহলে ওয়াই কিউব কমন নিয়ে নিলাম, নিয়ে কি পড়ে থাকছে, কে প্লাস ওয়ান মাইনাস এই বাই কে মাইনাস ওয়ান এর কিউব পড়ে থাকছে, এবারে মাইনাস এখান থেকে ওয়াই কিউব কমন চলে গেছে, তাহলে কি পড়ে থাকবে ওয়ান, ঠিক আছে। বোঝা গেল এত পর্যন্ত। এই ওপর নিচে ওয়াই কিউব ওয়াই কিউব কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি পড়ে থাকছে, পড়ে থাকছে কি, পড়ে থাকছে না এইটা যে k plus one k minus one তার কিউব প্লাস ওয়ান এইটা, আর নিচে কি পড়ে থাকছে, দেখো নিচে পড়ে থাকছে হচ্ছে আবার ওইটাই যে k plus one by k minus one তার কিউব আর মাইনাস ওয়ান পড়ে রয়েছে না, তাহলে এটা কি, এটা আমরা সমান সমান কি, এখানে দেখো ধ্রুবক ছিল, তাহলে দেখো কে এর সাথে যেইগুলো যুক্ত থাকবে সেগুলো তো আমরা ধ্রুবক বলে জানি, তাহলে কে এই পুরোটাই কে আছে, দেখো কে এর সাথে আবার এটা যুক্ত আছে, আর এই কে এর সাথে এইটা পুরো ওয়ানটাও যুক্ত আছে, তাহলে আমরা কি বলবো এটা সমান সমান কি ধ্রুবক, ঠিক আছে। দেখো তাহলে উত্তর সবসময় কে দিয়ে বার হবে, ঠিক আছে। এর পরের অঙ্ক কে দিয়েই বার হবে, তাহলে আমাকে উত্তর কে দিয়ে বার করব, তাহলে সেটা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। তাহলে এই যে পুরোটার সমাধান কি হলো, ধ্রুবক। সবসময় এটা মনে রাখবে, যখনই এরকম স্কোয়ার বা কিউব, স্কোয়ার না, সবসময় দেখবে যে এটা কিউব দেওয়া আছে সেটা কোনো ফর্মুলায় পড়বে না, ঠিক আছে। আর যখনই স্কোয়ার দেওয়া থাকবে তার মানে মনে করবে যে ওটা কোনো না কোনো ফর্মুলায় পড়েছে। সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে কিউব যখন থাকবে ভেদের অঙ্কই, যখন কিউব থাকবে কোনো কিছুর পাওয়ার কিউব থাকবে তাহলে সেটা কোনো ফর্মুলায় পড়বে না, জাস্ট ব্র্যাকেট তোলা কাজ হবে। এই দেখো জাস্ট কি হবে, ব্র্যাকেট তোলা কাজ হবে, আর তার উত্তর সবসময় ধ্রুবক বেরোবে, ঠিক আছে? এইটা সবসময় মাথায় রাখবে যে উত্তর সবসময় ধ্রুবক বার হবে এবং ধ্রুবক বার করতে হবে। এবং কি করতে হবে যে এক্স কিউব বা কোনো পাওয়ার যদি কিউব থাকে তাহলে সেটা কোনো ফর্মুলায় পড়বে না, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল দুইয়ের দাগের প্রমাণ, ঠিক আছে? এই দুইয়ের দাগের প্রমাণ। এবার তিনের দাগের প্রমাণটা করি। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এর পরের যে প্রমাণটা করব সেটা কিন্তু এই এক্স সমান সমান যা বার হয়েছে, কি সমান সমান, দেখো এই এক্স সমান সমান, এই এক্স সমান সমান যা বার হয়েছে ওই জায়গাটায় এক্সের মানের জায়গায় এই মানটা বসিয়ে আমরা কিন্তু সমাধান করব, ঠিক আছে? ঠিক আছে, পরের অঙ্কটা কীরকম হয় দেখা যাক। তাহলে দেখো তিনের দাগের অঙ্কটা ছিল যে A X plus B Y versus P X plus Q Y, যেখানে দেখো এ বি পি কিউ এগুলো সব কিন্তু অশূন্য ধ্রুবক। দেখো এখানে এক্স আর ওয়াই বাদ দিয়ে যে কটা আছে এইগুলো কিন্তু চলরাশি না, এইগুলো সব ধ্রুবক, পাশে লিখেই দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই এগুলো চলরাশি, আর এ ওয়াই পি কিউ এইগুলো সব কিন্তু অশূন্য ধ্রুবক। তাহলে এরও মান বার হবে কে দিয়ে কিছু একটা, মানে ধ্রুবক বার হবে, ঠিক আছে? কে দিয়ে মান বার হবে। দেখো তাহলে দেখো আমরা প্রথমে ভ্যারিসাসটাকে তুলবো পরের লাইনে। দেখো A X plus B Y ভ্যারিসাসটাকে তুলবো, এখানেও সেই কে লিখবো না, এখানে কি লিখবো, ধ্রুবক বানানটা লিখবো। তাহলে ধ্রুবক বানানটা লেখো, লিখে ইন্টু করে এইটা দেখো এবার ভ্যারিসাস উঠে গেল, তাহলে into P X Q Y এটা গুণ হয়ে যাবে সাথে। এইবারে দেখো এই যে এর সাথে গুণ আকারে আছে ধ্রুবকের সাথে, এই পুরোটা এবারে এই সমীকরণের সাথে ভাগ আকারে হয়ে যাবে বি ওয়াই। এবারে নিচে লিখবে P X plus Q Y is equal to কি, ধ্রুবক বার হবে, ঠিক আছে? ধ্রুবক বার হবে, কে দিয়ে কিছু একটা বার হবে, ঠিক আছে? তাহলে চলো অঙ্কটা করি। এইবারে দেখো এইবারে যে এখানে এক্স এর জায়গায় না এই এক্স সমান সমান যা ছিল এইটা বসাবো, বুঝতে পারলে? এক্স সমান সমান আমি এখানে লিখে নিয়েছি, এই এক্স আগের অঙ্কতে এক্স সমান সমান এইটা বার হয়েছিল, তাহলে আমি এই এক্সের জায়গায় এই মানটা বসাবো। তাহলে চলো এ এক্স এর সাথে গুণ আকারে ছিল, তাহলে এক্স এর মান আমরা এই গুণ আকারে লিখে দেবো। চলো K plus one by K minus one into Y plus B Y যেরকম ছিল সেরকম লিখে দাও। আর নিচেই দেখো পি, এবার এক্সের জায়গায় এই মানটা বসাবো আবার, তাহলে লিখবো K plus one by K minus one into Y Q Q Y.
আচ্ছা, এবার পরের লাইনে কী করব? দেখো এই পুরো সমীকরণটা থেকে আর এই পুরো সমীকরণটা থেকে কি কমন যাচ্ছে? দেখো এখানে দেখো ওয়াই আছে আর এখানেও গুণ আকারে কিন্তু ওয়াই আছে, তাহলে আমি কি কমন নেবো? এই ওপর থেকে ওয়াই কমন নেবো। আর নিচেও দেখো এই পুরো সমীকরণটাই ওয়াই আছে, আবার এখানেও ওয়াই আছে, তাহলে আমি এই সবগুলোর থেকে ওয়াই কমন নেবো এবং এই সবগুলোর থেকে ওয়াই কমন নেবো। তাহলে দেখো এ ছিল, এ লিখবো, এই ওয়াইটা কমন চলে গেছে, তাহলে ওয়াই লিখবো। লিখে এবার দেখো এখানে ওয়াই কমন চলে গেলে কি পড়ে রয়েছে? ওয়াই কমন চলে গেলে দেখো k plus one by k minus one পড়ে রয়েছে। তাহলে দেখো এই পুরো সমীকরণ থেকে ওয়াই কমন চলে গেছে, ঠিক আছে। এবারে দেখো এখান থেকে ওয়াই কমন, এই পুরো সমীকরণ থেকে ওয়াই কমন চলে গেছে, তাহলে কি পড়ে রয়েছে? শুধু k plus one by k minus one। আর এখান থেকে দেখো প্লাস, এখান থেকে কি চলে গেছে? ওয়াই কমন চলে গেছে, তাহলে এখানে কি পড়ে রয়েছে? শুধু বি। আবার নিচেই দেখো পি ছিল, আবার এখান থেকে ওয়াই কমন চলে গেল, ওয়াই কমন চলে গেলে কি পড়ে রয়েছে? যে k plus one by k minus one। আবার দেখো এখান থেকে ওয়াই কমন চলে গেছে, তাহলে পড়ে রয়েছে কি? পড়ে রয়েছে শুধু কিউ, ঠিক আছে। এবার দেখো ওপর নিচে দেখো এই ওয়াইটা আর এই ওয়াইটা কেটে যাচ্ছে, তাহলে পরের লাইনে আমার কি হবে? পরের লাইনে দেখো এ ইন্টু দেখো k plus one by k minus one কি পড়েছিল? Plus B. আর নিচে দেখো পি, আবার এখানে কি পড়েছিল? যে k plus one by k minus one plus q। এইবারে দেখো এটা পুরো ধ্রুবক, এই পুরোটা সব করা ধ্রুবক আর এই পুরোটা সব করা ধ্রুবক। প্রমাণ কি করতেছিল? যেখানে এ বি পি কিউ অশূন্য ধ্রুবক। তাহলে দেখো এখানটায় এ ধ্রুবক, বি ধ্রুবক, পি ধ্রুবক, আবার কিউ ধ্রুবক, আবার এই পুরোটাই ধ্রুবক, ঠিক আছে। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? ধ্রুবক। তাহলে দেখো প্রমাণ হয়ে গেল। তাহলে আমি এখানটা কি লিখবো? প্রমাণিত। তাহলে দেখো এই হয়ে গেল তিনের দাগের অঙ্কটা শেষ। তাহলে ছয়ের দাগে সবকটা অঙ্ক শেষ হয়ে গেল, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।